বন্ধুরা, আজকে আবহাওয়ার দ্বিতীয় আপডেট। এই আপডেটে আপনাদেরকে জানানো হবে ঘূর্ণিঝড় রেমালের গতি প্রকৃতি। তো আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চব্বিশে নিজের আসল রূপ দেখিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল। অর্থাৎ তার পরের দিন পঁচিশে মে সেই ঝড় প্রবেশ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে। তবে এই ঝড় আদতে কতটা ভয়াবহ আকার নেবে কিংবা এর ধ্বংসলীলার মাত্রাই বা কতখানি হবে, তবে এই মুহূর্তে এখনই কিন্তু বলা যাচ্ছে না। তবে এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়ের আঘাতে পশ্চিমবঙ্গে বড়সড় কোনো ক্ষতি হবে নাকি বাংলাদেশে বড়সড় কোনো ক্ষতি হবে? আসন্ন এই ঘূর্ণিঝড় কতটা প্রভাব ফেলবে বাংলার আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়াতে? তবে আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল মে মাসের শেষের দিকে এবং তারপর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে বলে প্রাথমিকভাবেই অনুমান করা যাচ্ছে। উল্লেখ্য, বাংলায় ভয়াবহ ঘূর্ণিঝড়ের কথা উঠলে প্রথমেই উঠে আসে আইলা কিংবা আমফানের কথা। প্রসঙ্গত, দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনের উপকূলে ধ্বংসলীলা চালিয়েছিল মারাত্মক supercyclone আইলা। আর দু হাজার কুড়ি সালে কুড়ি মে বাংলায় আছড়ে পড়েছিল সেই ভয়াবহ ঘূর্ণিঝড় আমফান। আর এবার এই মে মাসেই ঘূর্ণিঝড়ের আভাস মিলেছে রেমাল। প্রসঙ্গত, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপও নিতে পারে। পূর্বাভাস বলছে কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এই ঘূর্ণিঝড় অগ্রসর হবে উত্তর দিকে, যা চব্বিশে মে পরিণত হবে এই ঘূর্ণিঝড় রেমাল, যেটা চব্বিশে মে পরিণত হবে বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় রেমাল। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে কিন্তু রোমান। আরবিতে রেমাল কথার অর্থ হলো বালি। তবে ঝড়টি তীব্র কতটা তাও এখনও স্পষ্ট নয়। তবে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করতে শুরু করেছে। তো বন্ধুরা, পরবর্তী ঘূর্ণিঝড় রেমালের আপডেটগুলি পুঙ্খানুপুঙ্খভাবে দেখবার জন্য বা আমাদের এই চ্যানেলে আলোচনার সঙ্গী হয়ে ওঠার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের থাকা বেল আইকনটি প্রেস করুন।